বৃটিশ শাসন আমল থেকে সিলেটের গোয়াইনঘাট উপজেলার সালুটিকর বাজারের নৌকার হাট দেশব্যাপী পরিচিত। সালুটিকর বাজারে প্রতি বছর নৌকার এই হাট বসে। ক্রেতা বিক্রেতা বেশিরভাগই সিলেট অঞ্চলের হলেও দেশের অন্যান্য অঞ্চল থেকেও মানুষ এই হাটে আসেন নৌকা কিনতে। প্রতিনিধি সালমান শাহের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
সিলেটে হাওর ও নদীবেষ্টিত সীমান্তবর্তী গোয়াইনঘাট উপজেলার শত বছরের পুরনো হাট সালুটিকর। এই হাটে বর্ষার শুরু থেকে নৌকার হাট বসে। সুরমা নদীর সঙ্গে মিলিত হওয়া চেঙ্গেরখাল নদের তীরে আশ্বিন মাস পর্যন্ত চলে এই নৌকার হাট। সপ্তাহে শনি ও মঙ্গলবারে বসে হাট। প্রতিটি নৌকা আকার ও মান ভেদে বিক্রি হয় ৪ থেকে ৯ হাজার টাকা পর্যন্ত। পুরনো নৌকাও বিক্রি হয় এই হাটে।
গরুর ঘাস টাস কাটার জন্য কিছু মাছ টাছ মারমু।
প্রচুর নাও উঠে, যখন পানি বাড়ে তখন নাও উঠে, তখন পানিটা কমে যায়, তখন নাওয়ার হার কমে যায়, তখন দামটাও নামি যায়। যখন পানি বাড়ে তখন নাওয়ার দামও বাড়তি।
সাধারণত চাম্বল কাঠ দিয়ে নৌকা তৈরি হয়, রেঞ্চি দিয়েও নৌকা বানানো হয়। ভালো মানের নৌকা তৈরিতে জারুল কাঠ ব্যবহার করা হয়, তবে এক্ষেত্রে দাম বেশি পড়ায় বেচাকেনা কম হয়।
একটা নৌকা মালাইতে 5 জন মানুষ একদিন লাগে। একটা নৌকা মালাইতে 7-8 হাজার 10 হাজার খরচ হইব। নাও বুঝিয়া নাওয়ার পরিমাণ বড় বড় দাম।
এটা পছন্দ হয়েছে না, এটা দাম তো তারা হয়তো 12-13 হাজার 14 হাজার।
সিলেট অঞ্চলের সবচেয়ে বড় এই নৌকার হাটের ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, বর্ষা মৌসুমে একদিনেই ২৫০-র বেশি পর্যন্ত নৌকা বিক্রি হয়।
এই বাজারটা পাকিস্তান আমলের আগতাকিয়া চলের, এই বাজারটা চলের। তখন পানি বললে, বাসা পানি হইলে, বন্যা হইলে নৌকার দামটা বাড়ে বেশি, আর বন্যাটা নামিয়া গেলে নৌকাটার দামটা কমিয়ে আয়।
যারা গরিব আছে এরাই এই নৌকাগুলা কিনে, যারা টাকা পয়সা আছে ওরা নিজস্ব গাছ কেটে নৌকা বানায়, বুঝছেন? জারুল গাছ বা ভালো গাছ, মেহগনি এই সেই। আর এখানে যে গাছগুলো এগুলো কদম, অটোমেটিক নৌকা, ফরিস, যেগুলো নৌকা বানানো 2-4 বছর পরে শেষ হয়ে যায়।
বর্ষায় নৌকা হয়ে ওঠে হাওর পাড়ের প্রধান বাহন। পানি বাড়ার সঙ্গে সঙ্গে হাওরাঞ্চলের মানুষের কাছে নৌকার কদর বাড়তে থাকে। সেই সাথে ভিড় বাড়ে শত বছরের পুরনো সালুটিকর বাজারের নৌকার হাটের। S A Hafsa, Channel S news desk.